হ্যালো বন্ধুরা, আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, যেটা হলো আমার ফার্স্ট ভিডিও। আমি এখানে ম্যাঙ্গো শেপ দিয়ে আলুর পরোটা বানাবো, যেটা খেতে খুবই সুন্দর আর খুবই খেতে ভালো লাগে, বাচ্চাদের জন্য তো একদমই মহত্বপূর্ণ। তারপরে আমি এখানে দেখতে পাচ্ছি আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিলাম। তারপরে আলুগুলোকে ভালো করে আমি ম্যাশ করে নেবো। করার পরে আমি এখানে কড়া বসিয়ে তেল ঢেলে দিয়ে পেঁয়াজগুলো দিয়ে একদম ভেজে নিলাম হালকা করে। আর তারপরে কড়ি পাতা, তারপরে আদা রসুন বাটা, তারপরে এতে দিয়ে দিচ্ছি আমি নুন, আর একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তোমাদের টেস্ট অনুযায়ী তোমরা দেবে। আর তারপরে হলদি গুঁড়ো দিয়ে দিলাম, তোমাদের মশলাগুলো কিন্তু টেস্ট হিসাবে দেবে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা দিয়ে দিলাম। একটু গরম মশলাটা দিলে কিন্তু খুশবুটাও খুব সুন্দর আসে আর কিন্তু টেস্টটাও খুব সুন্দর আসে। তারপরে আলুগুলো দিয়ে ধনেপাতা দিয়ে কুচিগুলো দিয়ে একদম ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে নেবার পরে এখানে আমি চলে এসেছি, আটা আমি মাখিয়েই রেখে দিয়েছিলাম আগে থেকে নিই, সেটা নিয়ে নিলাম, একটা লুই কেটে নিলাম। কেটে নেওয়ার পরে তো একটু আটা মাখিয়ে তারপরে একটু গোল শেপ দিয়ে দিচ্ছি। শেপ দিয়ে তারপরে আমি ওর ভিতরে দিয়ে দিচ্ছি আলুর পুরগুলো। আলুর পুরটা দিয়ে আমি চারিদিকটা মুড়ে দেবো। ভিডিওটা কিন্তু এন্ড তক দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আমার ফার্স্ট ভিডিওর জন্য আমাকে সাপোর্ট করো আর আমার ভিডিওটাকে লাইক আর সাবস্ক্রাইব কমেন্ট করিও কিন্তু কেমন লাগলো রেসিপিটা। আর আগে বাড়ার জন্য আমাকে আরও সাপোর্ট চাই যে আমাকে সাপোর্ট করো। দেখতেই পাচ্ছ আলুর পুরগুলো কিন্তু এরমভাবে করে নিয়েছি। তারপরে আমি এইটা হাতের সাহায্যে বেলে নিচ্ছি। তো এখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তারপরে আমি ছুরি দিয়ে আমি ম্যাঙ্গো শেপ দিয়ে দিচ্ছি। কেন বাচ্চাদেরকে কিন্তু আলাদা আলাদা শেপ করে পরাঠা করে দিলে কিন্তু ওরা বাচ্চারা কিন্তু খুবই খুশি হয়ে যায়। এরকম ধরনের যদি একটা পরাঠা করে দেওয়া হয় তাহলে খুবই সে মানে খুশি হয়ে যাবে। তো এরকম ধরনের করে পরে খাবে। আর আমার ভিডিও ছোটো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করিও কিন্তু কেমন লাগলো, আর লাইক করতে ভুলবে না, আর আমাকে সাপোর্ট করবে। তোমাদের সাপোর্টের খুবই আমার জরুরত। এখন আমি এই ফার্স্ট ভিডিও ছাড়বো আজ, তো তোমাদের সাপোর্টের খুবই জরুরত, তোমরা সাপোর্ট করো। তারপর দেখতেই পাচ্ছ আমি দুদিকে একদম ভালোভাবে সেঁকে নিয়ে তারপর আমি তেল ঢেলে দিয়ে একদম ভালোভাবে ইপুট উপুট ভালো করে সেঁকে নিচ্ছি। আমার শাঁকা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালার হয়েছে, খুব সুন্দর কিন্তু খেতে, বাচ্চারা খেয়ে একদমই ভুলতে পারছিল না। তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করিও। বাই।